বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছুটির দিন বাসায় আছি। তো আমি তো সবসময় বলি, আমি আমার বাসার বারান্দাতে দাঁড়ালে আমার খুব ভালো লাগে। তো আজকেও সকালে তো সেরকমই একটা দৃশ্য ভালো লাগতেছে, কারণ কৃষকের শ্রম বা কৃষকের কাজটা আমার কাছে মনে হয় সব থেকে হালাল এবং পিওর। সব পেশায় এবং সব কর্মের মধ্যে হালাল আছে, কিন্তু এটা আমার কাছে মনে হয় খুবই হালাল এবং পিওর একটি কাজ। ওনাদের পরিশ্রম এবং কাজ দেখলে পরে আসলে বুকটা এবং মনটা ভরে যায়। কত পরিশ্রম, কত মানে সকালে ভোরে উঠে তারা তাদের কর্ম শুরু করে। সকাল ভোরে তারা এসে কর্ম শুরু করে এবং দুপুর মাঠেই থাকে। বিকেল পাঁচটা বা মাগরিবের আগ দিয়ে আসরের পর পর তারা ঘরে ফিরে, যেটা বলে গোধূলি সন্ধ্যা। তো আসলে আমার কাছে এই দৃশ্যগুলো দেখে বুকটা ভরে যায় এবং পরানটাও জুড়ে যায়। তো আমি মনে করি যে আমাদের যারাই আছে, মানুষ যারাই আছে, বিশেষ করে দেশের বাইরে যারা আছে, তারা এই ধরনের প্রাকৃতিক দৃশ্য বা ন্যাচারাল দৃশ্য দেখতে ভালোবাসে আমার মতোই। এবং প্রতিটা প্রতিটা মানুষই তার মানুষত্ব যাদের ভিতরে আছে, তারা সকলেই এই ধরনের প্রকৃতির দৃশ্য বা প্রকৃতির অপরূপ যে অহংকার বা সৌন্দর্য, এটা তারা উপভোগ করে তার মতো করে। আমি যেমন আমার মতো করে করি, সবারই নিজস্ব সত্তা আছে, তারা সেভাবেই করে। তবে আমাদের বাংলাদেশ যে একটা অপরূপ সৌন্দর্যময়ী, সেটা অস্বীকারের কোনো জায়গা নাই। আসলে বাংলাদেশ, আমাদের বাংলাদেশ অনেক সুন্দরী এবং সুন্দর, এটা সবাই আমরা স্বীকার করি। আসলে দেখার মতো দৃষ্টি থাকলে যে কোনো জায়গায় যে কোনো দৃশ্য দৃশ্য দেখলে আসলে মন ভরে যায়। সেটাকে সুন্দরভাবে নিলে সুন্দর পরাণ জুড়ে যায় এবং সবাইকে দেখার জন্যে চেষ্টা করা হয় যে সবাই দেখুক, আমি যেটা দেখতেছি সবাই সেটা দেখুক। তো সকালের দৃশ্য খুব সুন্দর লাগতেছে, বুঝছো? যেমন কৃষকরা ধানের এই ক্ষেত যখন পুরাপুরি সুন্দর ধান ধান গাছগুলো বড় হয়ে যাবে, খুবই সুন্দর লাগবে, সবুজ আর সবুজ। এবং উপর দিয়ে যখন বাতাস বয়ে যাবে তখন দেখা যাবে যে সমুদ্র নদীর মতো একটা ঢেউ খেলতেছে। এটা আরও অপরূপ দৃশ্য মনে হবে তখন। আমি আসলে দৃশ্যগুলো ফ্রেমবন্দি করতেছি আমার বারান্দার থেকে। ভালো লাগে, খুব ভালো লাগে।
এখান থেকে আউটসাইডের যে দৃশ্যটা সেটাও দেখাচ্ছি আমার বন্ধুদেরকে। পুরোটাই আসলে গাছগাছালিতে ভরা এলাকাটা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, দোয়া করেন করবেন যাতে সুস্থ থাকতে পারি, সুস্থ জীবনযাপন করতে পারি, সৎভাবে জীবনযাপন করতে পারি। যার তৈরি এই সুন্দর পৃথিবী তার গুণগান করতে পারি, ধর্মকর্ম করতে পারি, আপনাদের সাথে মিলেমিশে থাকতে পারি। নাস্তা খাওয়ার জন্য ডাকতেছে বন্ধুরা, নাস্তা খেতে যাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।